আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীর চরাঞ্চল চাঁদপুরে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত দশ জন। এদিকে নাটোরের বড়াই গ্রামে জমি নিয়ে বিরোধের জের ধরে সংঘর্ষে নিহত হয়েছে আরও একজন। সিরাজগঞ্জের এনায়েতপুর জমি সংক্রান্ত বিরোধে দলিত সম্প্রদায়ের বাড়িতে আগুন দেওয়া হয়। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁদপুর নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুর সালাম মিয়া ও ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সোহাগের সাথে একই ইউনিয়ন বিএনপি সভাপতি শামসু মেম্বারের দ্বন্দ্ব চলে আসছিল। আওয়ামী লীগ সরকারের আমলে সালাম সোহাগরা শামসু মেম্বার ও তার সমর্থকদের এলাকা ছাড়া করেন। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর শামসু মেম্বার ও তার সমর্থকরা এলাকায় ফিরে আসে। শুক্রবার ভোরে সালাম সোহাগের সমর্থকরা এলাকায় প্রবেশ করলে শামসু মেম্বারের লোকজনের সঙ্গে সংঘর্ষ বাধে। দুপক্ষ টেটা, বল্লম ও আগ্নেয়াস্ত্র ব্যবহার করে। সে সময় কয়েকটি ককটেল বিস্ফোরিত হয়। এ সময় গুরুতর আহত হয় বারো জন।
পুতে যখন যাইতো লইছে আমার পুতের বেড়দা ধরে লাইছে, ধরে লাইছে পর আমার পুতের হাতে ধর আইতা নাই, আমার পুতে আমি কাজা সারা বাড়িতাম। ওনার মা গেছিল বাপের বাড়ি জন্য, ওনার মায়ের বাইরে চিকিৎসা করতেছে, হাত ভেঙে গেছে বাইরে। আমার এটা আমি বিচার চাই।
আহতদের রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আমিন ও বাশারকে মৃত ঘোষণা করেন। সংঘর্ষের পর মোহিনীপুর এলাকায় উত্তেজনা বিরাজ করছে, মোতায়েন রয়েছে পুলিশ। এদিকে নাটোরের বড়াই গ্রামে জমি নিয়ে বিরোধের জের ধরে সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত হয়েছে দুইজন। শুক্রবার দুপুর বারোটায় আহমেদপুর নওপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহতদের নাটোর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ধরে থাকি।
সিরাজগঞ্জের এনায়েতপুরের গোপীনাথপুরে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দলিত সম্প্রদায়ের বাড়িতে আগুন দেয়া হয়। সাথে সাথে আগুন নিভিয়ে ফেলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। শুক্রবার ভোর রাতে এই ঘটনা ঘটে। Masum Alisa, desk report, Ekushey television.